আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব নরসল ড্রপ নিয়ে। এটি হচ্ছে জীবাণুমুক্ত সলিউশন সোডিয়াম ক্লোরাইড 0.9%। এটা তৈরি করেছে OSL pharmaceutical limited. এই নরসল ড্রপ বাজার মূল্য হচ্ছে 23 টাকা, যে কোনো ফার্মেসির দিকে নিতে পারবেন। সোডিয়াম ক্লোরাইডের কাজ: নাক পরিষ্কার রাখা। সোডিয়াম ক্লোরাইড একটি লবণ পানি বা স্যালাইন সলিউশন, যা নাকের ভেতরে শুকনো বা জমে থাকা মিউকাস বা শ্লেষ্মাকে নরম করে এবং সহজে বের করে দেয়। নাক বন্ধ খুলে দেয়। নবজাতক শিশুদের নাক বন্ধ হয়ে গেলে নরসল ড্রপ নাকে দিলে সোডিয়াম ক্লোরাইড শ্লেষ্মাকে পাতলা করে দিয়ে নাক খুলে দেয়। সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। নাকের ভিতর পরিষ্কার ও আর্দ্র রাখার মাধ্যমে এটি জীবাণু ও অ্যালার্জেন বা ধুলিবালি, পরাগ ইত্যাদি দূর করে এবং সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। শিশুদের ক্ষেত্রে নিরাপদ। নরসল ড্রপে কোনো কেমিক্যাল ডিকনজেস্টেন্ট থাকে না, তাই এটি শিশুদের জন্য খুবই নিরাপদ ও নর্মাল সলিউশন। কার্যকারিতা: এই নরসল ড্রপটি নাকে এবং চোখেও ব্যবহার করা যায়, কারণ এটি হচ্ছে জীবাণুমুক্ত সলিউশন। সর্দি লাগলে নাক বন্ধ হয়ে যায়, বাচ্চা শ্বাস নিতে পারে না, তখন এই নরসল ড্রপটি ব্যবহার করতে পারেন। নরসল ড্রপ ব্যবহার করলে বাচ্চা সহজেই শ্বাস নিতে পারে। জীবাণুমুক্ত সলিউশন নাকের ভিতরের অতিরিক্ত শ্লেষ্মা এবং ধূলিকণাকে অপসারণ করতে সাহায্য করে। শিশুরা সহজেই শ্বাস নিতে পারে এবং ঘুম আসে আরামদায়কভাবে। নাক বন্ধ: ঠান্ডাজনিত কারণে নাক বন্ধ হলে শ্লেষ্মা পরিষ্কার করে স্বস্তি দেয়। ঠান্ডাজনিত কারণে সর্দি, হাঁচি, কাশি হলে তা কমাতে সহায়তা করে। সাইনাসের ব্যথা ও চাপ কমাতে সহায়ক। অ্যালার্জির কারণে হাঁচি ও সর্দি হলে তা প্রশমনে সহায়তা করে। চোখ পরিষ্কার করতে ব্যবহার করা যায়। চোখে ইরিটেশনের সময় বা চোখের অপারেশনের পর জীবাণুমুক্তভাবে ধৌত করতে উপযোগী। অন্য কোনো প্রয়োজনে যেখানে 0.9% জীবাণুমুক্ত সলিউশন দরকার পড়ে, সেখানে এটি ব্যবহার করা যায়। নরসল ব্যবহারের নিয়ম: নাকের জন্য প্রতি নাসারন্ধ্র 2 থেকে 3 ফোঁটা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। চোখের জন্য শিশু 1 থেকে 2 ফোঁটা প্রতি চোখে প্রয়োজন মতো। প্রাপ্তবয়স্ক 2 থেকে 4 ফোঁটা দিনে 3 থেকে 4 বার 7 থেকে 10 দিন। পার্শ্ব প্রতিক্রিয়া: সোডিয়াম ক্লোরাইড 0.9% জীবাণুমুক্ত সলিউশন ব্যবহারে ফলে কোনো ধরনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। এটি নবজাতক শিশুদের জন্য খুবই নিরাপদ।
বিপরীত ক্রিয়া। যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। সোডিয়াম ক্লোরাইড 0.9% জীবাণুমুক্ত সলিউশন ভীষণ সংবেদনশীল। সতর্কতা। সোডিয়াম ক্লোরাইডের প্রতি সংবেদনশীলতায় রোগীর ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এরকম স্বাস্থ্য বিষয়ক আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।